এখন বৃন্দাবনে গেলেন, আমরা বৃন্দাবনে গেলাম। এখন যদি প্রশ্ন করি আপনি কোন বৃন্দাবনে গেলেন, বলে বৃন্দাবন কয়টা আছে? আমি তো বৃন্দাবনে গেছি, সবাই বৃন্দাবনে যায়, আমরাও গেলাম। মনে রাখবেন তিনটি বৃন্দাবন আছে। একটা হলো ধাম বৃন্দাবন। বৃন্দাবনে গেলে দেখবেন বহু মন্দির আছে, একটা থেকে একটা, একটা থেকে দূরত্বেও আছে, কাছেও আছে। একটা ধাম বৃন্দাবন, ধামে গেলাম। বলে আবার বলে আরেকটা বৃন্দাবন আছে, লীলা বৃন্দাবন। লীলা বৃন্দাবনটা বলে এখানে রাধাকৃষ্ণের যুগল লীলা হয়েছে, এখানে ব্রজগোপীদেরকে নিয়ে লীলা করেছেন, এখানে এই হয়েছে, এইসব লীলা ভূমি ভগবানের। বর্ষনাতে শ্রীমতী রাধারানীর বাড়ি, বৃষভানু রাজার বাড়ি, এইভাবে আমরা সবকিছু ভগবানের লীলাভূমি দেখে এসেছি। বলছে ধাম বৃন্দাবন ধাম দর্শন করেন, লীলা বৃন্দাবনে ভগবানের লীলাদিকে আমরা উপলব্ধি করার জন্য যার যতটুকু আমাদিগকে ওখানে দেখিয়ে দেন, শিখান, ততটুকু আমরা উপলব্ধি করে চলে আসি। বলছে আর একটি বৃন্দাবন আছে, বলে সেটা হলো কি? বলে সেটা হলো নিত্য বৃন্দাবন। নিত্য বৃন্দাবন, বৃন্দাবনে অপ্রাকৃত নবীন মদন, কাম বীজ কাম গায়ত্রী যারা উপাসন। বৃন্দাবনে অপ্রাকৃত নবীন মদন, সেই অপ্রাকৃত নবীন মদনকে ঘিরে ব্রজগোপীরা সেদিন সেই গোবিন্দের লীলা আস্বাদন করেছিলেন, আর গোবিন্দ তাদেরকে নিয়ে এই লীলা আস্বাদন করেছিলেন। শ্রীমন মহাপ্রভু উঠছেন। কেন আসলেন? জীবগণকে এই লীলাভূমি সম্পর্কে, লীলা হইতে নিত্য শ্রেষ্ঠ, নিত্যম লীলা নয়, নিত্যটা লীলা নয়, লীলা হইতে নিত্য শ্রেষ্ঠ, শ্রেষ্ঠত্ব নেওয়ার জন্য শ্রীমন মহাপ্রভু এই যুগে তিনি এসেছিলেন।
যুগে এসে তিনি জীবনকে শিক্ষা দেবেন কিভাবে, কার মাধ্যম দিয়ে? ওই যে পূর্ব পূর্ব সমস্ত পার্শ্বদদেরকে তিনি নিয়ে এসেছেন এখানে, এক একজনকে এক এক ভাব দিয়ে ব্রজ সমস্ত গোপীগণকে এখানে নিয়ে এসেছেন। নন্দের নন্দন যে শচীসুত হলো সেই বলরাম হইল নিতাই। পদকর্তা পদে বলছেন আর কি, নন্দের নন্দন নন্দ মহারাজের পুত্র নন্দের নন্দন যেই শচীসুত হলো সেই শচীগর্ভ সিন্ধু মধ্যে তিনি এসেছেন। আর বলরাম হইল নিতাই নিত্যানন্দ প্রভু। নিত্যানন্দ প্রভু বলছে, অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। যারে দেখে তারে বলে, কি বলে? ভজে প্রাণের গো। নিতাই যারে দেখে তারে বলে ভজ প্রাণের গো, তোমরা সবাই গৌর ভজন কর গো। আমার শ্রীমন মহাপ্রভুর প্রেমঋণ শোধ করার জন্য তোমরা গৌর ভজন করো, কৃষ্ণ ভজন করো। নিত্যানন্দ প্রভু কেঁদে কেঁদে বলছেন জীবের কাছে। আর সেই অদ্বৈত প্রভু শ্রীমন মহাপ্রভুকে আনলেন কিভাবে? অদ্বৈত হুঙ্কারে সুরধ্বনি তীরে আইলা নাগররাজ। শ্রীমন মহাপ্রভু কি আনবেন? বল প্রভু, জীবের মুখে তো কোনো হরিনাম কৃষ্ণ নামের গন্ধ নেই, আছে শুধু কেবল অহংকার অহমিকা। আমি বড়, আমি জ্ঞানে বড়, আমি বিদ্যায় বড়, আমি বংশে বড়, আমি ধনে বড়, আমি মানে বড়। তো প্রভু, এইসব জীবের নিস্তার কি হবে? তাই তিনি সেই সুরধুনি গঙ্গার তীরে বসে এক গন্ডুল জল, একটি তুলসী পত্র ভাসিয়ে দিয়ে বলছে, প্রভু তোমার নামে আমি এখানে বসেছি, আমি জানি এক গন্ডুল জল আর একটি তুলসী পত্র পেলে তুমি ভক্তের অধীন হয়ে যাও, ভক্তের কাছে বাধা হয়ে যাও। এইভাবে দিয়ে যাচ্ছে। কই প্রভুকে তো দেখি না, প্রভু তো আসছেন না। এই জন্য অদ্বৈত প্রভু কি করলেন? হুঙ্কার দিয়ে উঠলেন। সমস্ত হুঙ্কারে তার বৈকুণ্ঠ টলমল করছে। বলছি কি গো, তোমার আজ সিংহাসন কাঁদছে কেন? লক্ষ্মী দেবী বলছেন, বলে আমাকে তো যেতে হবে, আমার ভক্ত ডাকছে। যুগপুরুষ আবির্ভূত হয়েছেন। সেই চন্দ্রশেখর আচার্যের গৃহে কাশীতে শ্রীমন মহাপ্রভু যখন বসে আছেন, সনাতন গোস্বামী তখন ছিলেন কারাগারে। এই যে ষড় গোস্বামী, জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, এই যে ষড় গোস্বামী পাদেরা এই গ্রন্থ আদি তৈরি করে গেলেন, আমাদের জন্য রেখে গেলেন। সনাতন গোস্বামী কারাগার থেকে ছুটে এসে দীর্ঘ পথ পরিক্রমা করে সেই পদব্রজে হেঁটে হেঁটে তিনি কাশীতে চন্দ্রশেখর আচার্যের গৃহে তিনি গেলেন। তা চন্দ্রশেখর আচার্যের গৃহে যখন গেলেন তখন সমস্ত দাড়ি গোঁফ চুল সমস্ত এগুলা এবড়ো থেবড়ো বিরাট আকার হয়ে আছে, একখানা কম্বল ছেঁড়া কান্থা তার পরনে, সব ধুলিমলা আটমা, বাহির দ্বারে বসে আছেন। শ্রীমন মহাপ্রভু তো অন্তর্যামী, তিনি জানেন। চন্দ্রশেখর আচার্যকে বললেন, দেখো বাহিরে একজন বৈষ্ণব আসছে, তুমি বৈষ্ণবকে ভিতরে নিয়ে এসো। এখন চন্দ্রশেখর আচার্য বাহিরে এসে দেখলো যে কই কোনো বৈষ্ণব তো দেখি না। বলছে, প্রভু কই কোনো বৈষ্ণব তো দেখি নাই। বলে কে আছে? বলে একজন দরবেশ বসে আছে, একজন দরবেশ বসে আছে। বলে তাকেই নিয়ে আসো, তাকেই নিয়ে আসো। বলে আপনি না বললেন বৈষ্ণব? বলে তুমি তাকে নিয়ে আসো। তখন বলছে, এই দরবেশ, প্রভু তোমাকে ডাকছেন। আর প্রভু তো অপেক্ষা করছেন, দরবেশ তো অপেক্ষা করছেন কিভাবে মহাপ্রভু সাক্ষাৎটা পায়। তাই আসলেন। মহাপ্রভু প্রথম দর্শন দেখেই তাকে তার এই সমস্ত দেহের বিচার না করে তাকে আলিঙ্গন করার জন্য ছুটে যাচ্ছেন। আর সনাতন গোস্বামী কি করছেন? পিছু হটে যাচ্ছেন, পিছনে যাচ্ছেন। মহাপ্রভু এগিয়ে যাচ্ছেন তাকে আলিঙ্গন করার জন্য, আর ওই সনাতন গোস্বামী কি করছেন? পিছু হটে যাচ্ছেন। বলে প্রভু আমাকে তুমি ছুঁয়ো না, আমাকে তুমি ছুঁয়ো না, দেখো না আমার পোশাক কেমন, বেশটা কেমন, ভূষণটা কেমন, আমি অস্পৃশ্য। শ্রীমন মহাপ্রভু বলছেন, তোমাকে স্পর্শী মই সূচি হইতে, আমি সূচি হওয়ার জন্য তোমাকে স্পর্শ করতে এসেছি। তুমি সূচি, আমি অসুচি। আমরা আজকে কত জাতের বিচার করি, একটি জিনিস আছে, কার ভিতরে এখানে কি আছে আমি কি জানি? আমি যদি সম্মান দেই, মান দেই, মর্যাদা দেই, তার সাথে মধুর কথা বলি, তার কাছ থেকে আমি মধুর আলাপনটাই পাবো। ঠিক না কথাটা? কেন একটু ছোট্ট আবার সিগন্যাল আসছে, এটা শেষ করার জন্য। আপনাদের রাত্র হয়ে যাচ্ছে অনেক, সময় মতো আমরা বসতে পারিনি। ছোট্ট করে আমরা একটু শ্রীমৎ ভাগবতের আস্বাদনে যাই। শ্রীমৎ ভাগবত, প্রথম কথা হলো আমি আপনাদের কাছে একটা প্রশ্ন জিজ্ঞেস, আমার কিন্তু সাহস হচ্ছে না প্রশ্ন করার। আপনাদের কাছে কি ভালো লাগছে? আসলে কি ভালো লাগছে না আমাকে খুশি করার জন্য বলছেন? শ্রীমৎ ভাগবত ভগবানের কথা। এখন ব্যাসদেব এই ভাগবত রচনা করে শিখাইলেন কাকে? এই ভাগবত শুনলেন কে? তদীয় পুত্র শুকদেব গোস্বামী। আপনারা জানেন, সবাই জানেন, প্রত্যেকের ঘরে অন্তত অন্য ভাগবত না থাকুক, সুবোধের একখানা ভাগবত হইলেও আছে। তো আপনারা এই ভাগবত আস্বাদন করবেন, ভাগবতের মাধ্যমে ভগবানের লীলা কথাগুলো আপনারা জানতে পারবেন। এখন শুকদেব গোস্বামী ভাগবত কথা শ্রবণ করেছেন, কিন্তু জানেন যেদিন শুকদেব গোস্বামী এই 16 বছর পরে মাতৃগর্ভ থেকে যেদিন ভূমিষ্ঠ হবেন, পিতা যখন বললেন যে হে পুত্র, তুমি যদি মাতৃগর্ভ থেকে যদি ভূমিষ্ঠ না হও তাহলে তুমি তো মাতৃবধের অপরাধী হবে, তুমি আসো। বলে বাবা আমি কোথায় আসবো, আমি কোথায় আসবো? তোমার এই বিশ্ব ব্রহ্মাণ্ড তো সমস্ত মায়াময়, আমি আসলেই তো আমাকে মায়ায় ঘিরে রাখবে। যেদিন তুমি এসেছিলে ভবে, একা তুমি কেঁদেছিলে, এসেছিল সবে, এমন জীবন করিবে ঘটন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। রবীন্দ্রনাথ ঠাকুরের কথাটা বলছে কি, যেদিন এই তুমি পৃথিবীতে এসেছিলে, সবাই উলুধ্বনি দিয়েছিল না, সবাই আনন্দে আহ্লাদিত হয়েছিল না, তুমি হায় হায় রব করে কেঁদেছিলে। ওই শিশুটি কি করেছিল? হায় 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 বলেছিল। বলছে এই জীবজগতে এসে এমন জীবনে করিবে ঘটন, এমন জীবন তুমি লালন করবে, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন।
তুমি যখন চলে যাবে তোমার জন্য সমস্ত জগতে ক্রন্দন ধ্বনি করবে, তুমি হেসে হেসে কিন্তু চলে যাবে। আজ শুকদেব গোস্বামী বলছে, তুমি মায়াতে আসবে না, এই ধরণীতে আমি ক্ষণকাল মায়া বর্জন করে দিলাম। শুকদেব গোস্বামী আসলেন মায়াহীন অবস্থায় পৃথিবীতে। মায়াহীন অবস্থা হলে তো তার কাছে কেমন সনকাদি চারিপুত্র ব্রহ্মার চলে গেল, আপনারা জানেন। শুকদেব গোস্বামী ছুটছেন, কোথায় চলে গেলেন সংক্ষেপে বলি। এগুলো যদি 2, 4, 5 দিনের একটু আসর পাওয়া যায়, হয়তো বসে সবাই কাছে সবাইকে নিয়ে একটু হয়তো আনন্দ করা যায়। শুকদেব গোস্বামী চলে গেলেন, পিতামাতার খোঁজ পেলেন না। পরীক্ষিত মহারাজ সেই কলির প্রবাহে সেই শমীক ঋষির গলায় যখন মৃত সর্প পেঁচিয়ে দিলেন, তদীয় পুত্র শৃঙ্গার ঋষি যখন দেখলেন আমার পিতার হেন অপমান কে করেছিল আমি জানার দরকার নেই, কৌশিকে নদী থেকে এক গন্ডুর জল নিয়ে বলছে আমার পিতাকে যে অপমান করেছে তাকে সপ্তদিগন্তে মহাতক্ষক দংশন করে তার জীবলীলা সঙ্গ করো। এমনি সময় সেই যোগতর্পণ অবস্থায় যখন শমীক ঋষি আছেন, হঠাৎ করে তার এই অভিসম্পাদের কথাটা তার কর্ণকুহরে প্রবেশ করতেই তার ধ্যান ভঙ্গ হয়ে গেল। ধ্যান ভঙ্গ হয়ে দেখলেন যে পাশে পুত্র। হে পুত্র, তুমি কাকে অভিসম্পাদ করলে? বলে পিতা আমি জানি না, দেখো না তোমার গলায় মৃত সর্প কে পেঁচিয়ে দিল, হেন অপমান কে করেছে, আমি তাকে অভিসম্পাদ করেছি। ধ্যানমগ্ন হয়ে শৃঙ্গার ঋষি দেখলেন, শমীক ঋষি দেখলেন কি, যিনি ভারত ব্রহ্মাণ্ডে রাজাধিরাজ মহারাজ, সে পরীক্ষিত, তুমি তাকে অভিসম্পাদ করেছ। মৃগ এসে পিপাসিত হয়ে আমার কাছে একটু জল চেয়েছিল, আমি তো তখন যোগলীলা যোগদর্শন করছিলাম, আমি তো তাকে জল দিতে পারিনি, তার তো পিপাসায় তাকে তো বাড়ি দেওয়া কর্তব্য, তুমি তো দিতে পারিনি, তুমি তাকে অভিসম্পাদ দিয়েছ, এবং এটা লঘু অপরাধ, লঘু অপরাধে তাকে তুমি গুরুদণ্ড দিয়েছ। ফিরিয়ে নাও তোমার অভিশাপ হে পুত্র। বলছে পিতা, আমি তো অভিশাপ ফিরিয়ে নিতে পারবো না। বলে কেন?